হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে ঈদের দ্বিতীয় দিনের একটা ব্লগ শেয়ার করব, যেখানে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার সবজি বিরিয়ানি, যেটা একদম কম মশলাদার। মানে যারা একদম রিচ, অয়েলি এবং হচ্ছে মশলাদার খাবার খেতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপিটা একদম খুবই স্পেশাল হবে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু, চাচি আর মামি তিনজনে বসে পড়েছে গতকালের লেফট ওভার কাজগুলো শেষ করার জন্য। মানে হচ্ছে গতকাল যে বটগুলো রাখা হয়েছিল এগুলো হচ্ছে আজকে বাকি কাজগুলো ফিনিশ করছে। কালকে একদম সন্ধ্যা রাত পর্যন্ত তারা কাজ করেছে এবং আজকে সকালেও কিন্তু মানে এইটা শেষ করতে করতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। আসলে এই বট প্রসেস করাটা কিন্তু অনেক বেশি কষ্টের একটা কাজ। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। তো এটা হচ্ছে আমার দিনের সেকেন্ড কাপ চা, মানে দুপুরবেলা আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে ঘুমিয়ে গিয়েছিলাম, আবার হচ্ছে উঠে এখন আবার চা রেডি করছি। আর এদিকে দেখি ফুপি খুব সুন্দর করে এখানে বিফ রেডি করে রেখেছে। প্রথমে ফুপি চেয়েছিল আমাদেরকে পেশোয়ারি খাসির মাংস রান্না করে খাওয়াতে, বাট পরবর্তীতে ডিসিশন চেঞ্জ হয়ে বিফে চলে আসে। আর এই যে দেখেন রোদের পরিমাণ, অবশ্য যাদের ধান হয়েছে তাদের জন্য অনেক খুশির ব্যাপার, কারণটা হচ্ছে যে খুব সুন্দর কচকচা করে ধানগুলো একদম কড়কড়া করে শুকিয়ে গেছে। কচকচা না, এটা কড়কড়া হবে। আমি কথায় অনেক ভুলভাল বলি, আপনারা আমাকে এক্সকিউজ করে দিবেন। আর এই গরমে যারা হচ্ছে গ্রামে ঈদ করতে গিয়েছে তারাই শুধুমাত্র জানে যে কি পরিমাণ কষ্ট এবার ঈদে হয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণ গরম ছিল। ঢাকায় কিন্তু সে তুলনায় গরম কম, ঢাকায় ফিরে আসার পর এটা আমরা বুঝতে পেরেছি। আর এবার ঈদে গ্রামে গিয়ে আমি পুরো কালো হয়ে গেছি, মানে আমার স্কিন পুড়ে গেছে। তো আমি উপলব্ধি করলাম যে পৃথিবীর জন্য আমি উপযুক্ত না।
আরেকবার আমি।
তো ব্যাক করি আমাদের সবজি বিরিয়ানিতে। সবজি বিরিয়ানির রেসিপিটা আমি আপনাদের সাথে একটু মুখে মুখে শেয়ার করি। মেনলি এটা দেশের বাইরের একটা ডিশ, তারা যেহেতু দেশের বাইরের মানুষরা একটু কম মশলাদার খাবার দাবার পছন্দ করেন, আর এখন তো আমাদেরও একটু স্বাস্থ্যকর খাবার দাবার খাওয়াই উচিত, যেহেতু গরমও পড়েছে, প্লাস সাথে সাথে অনেকেই হচ্ছে হেলথ ইস্যু থাকে, তো তাদের জন্য এটা খুবই ভালো একটা ব্যাপার। সো এই জিনিসটা রান্না করা হয় মেনলি বাসমতি চাল দিয়ে, বাট আমাদের ওই যে বললাম হুট করে ডিসিশন চেঞ্জ হয়ে যাওয়াতে বাসমতি রাইসটা অ্যারেঞ্জ করা যায়নি, যার কারণে ফুপি কিছুটা পোলাও চাল এবং কিছুটা ভাতের চাল, মানে যেটা নাজির শাহ চাল ছিল সেটা দিয়ে হচ্ছে তৈরি করেছে। তবে ওই যে একটা কথা আছে না, যে রাতটা জানে তার কাছে সব কিছুই মানে অনেক বেশি মজা হয়ে যায়, যার কারণে হচ্ছে ওই যে চালের চেঞ্জের কারণে কিন্তু টেস্টে কোনো চেঞ্জ হয়নি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো ফার্স্ট ফুপি যেটা করেছে, সুন্দর করে মশলা মাখিয়ে বিফটা রেখে দিয়েছিল। এখানে শুধু আপনি হলুদ ইউজ করবেন না, বাকি যে বিফে আপনি যে ধরনের মশলাগুলো ইউজ করেন সবই দিতে পারবেন। তবে আমি একটু এখানে ফাঁকি ঝুঁকি করেছি, কারণ আমি ফুপিকে জিজ্ঞেস করিনি, আমার মনে হয়েছে আমি সেগুলো আপনার সাথে শেয়ার করছি। আর এর আগে আমি আম্মুকে রান্না করতে দেখেছিলাম, যার কারণে আপনাদের সঙ্গে এটা আমি বলতে পারছি। আর এখানে আপনারা চাইলে বিরিয়ানির মশলাটা ইউজ করতে পারেন। তো ফার্স্টে হচ্ছে বিফটা রান্না করে নিয়েছে, আর এদিকে চাল সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে এটার মধ্যে একটা দারচিনি, একটা লবঙ্গ দিয়ে অল্প একটু লবণ দিয়ে আপনি চালটা ভালো করে মানে 80%-এর মতো ভাপ দিয়ে নেবেন। এতে করে যেটা হবে যে আপনার চুলাতে বেশিক্ষণ রাখতে হবে না দমে। আর এটা কিন্তু অনেকটা হচ্ছে কাচ্চি প্রসেসিংয়ে তৈরি করা হয়। আর এই যে দেখেন ফুপির বিফটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে যে কালার দেখে দিল খুশ হয়ে গেছে। আর এই অপরদিকে হচ্ছে ফুপি সুন্দর করে বেগুন, আলু আর ফুলকপি, পেঁয়াজগুলো ভেজে নিয়েছে। এটাতে কিন্তু শুধুমাত্র লবণ ব্যবহার করা হয়েছে, কোনো রকম মশলা ব্যবহার করা হয়নি।
আর এগুলোকে আপনারা চেষ্টা করবেন একদম ডুবো তেলে ভাজতে। ডুবো তেলে ভাজলে যেটা হবে সেটা হচ্ছে তেল কম সক করে, কারণ আপনি যদি অল্প অল্প তেল দিয়ে কোনো কিছু ভাজেন দেখবেন যে সেখানে তেল বেশি লাগে। তো যাই হোক, এই যে মোটামুটি এটা কিন্তু মানে 90% কুকড হয়ে গেছে, এটা থেকে দমে রাখা হয়ে যায়। আর এখন দেখেন এটা লুকটা এত সুন্দর। আর এখানে কিন্তু অল্প দেখা যাচ্ছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে রাইস ছিল। আপনাদের আমি ডিশটা বুঝাতে পারছি না যেটা কত বড় একটা ডিশ ছিল, যার কারণে অতটুকুলো মাংস দেওয়ার পরও এখানে মনে হচ্ছে যে মাংসের পরিমাণ কমে গেছে, বাট পরে দেখা গেছে যে না, এটার পরিমাণটা আসলে ঠিকঠাকই ছিল। সো এইখানে আম্মু এটাকে নাড়াচাড়া করে দিচ্ছিলো। দেখেন কি পরিমাণ শক্তি ইউজ করতে হচ্ছে, আমার পক্ষে তো জীবনেও এটা নাড়াচাড়া করা সম্ভব না। আর এই নাড়াচাড়া দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কত বড় একটা ডিশ ছিল, আলহামদুলিল্লাহ। সো এটা রান্না মোটামুটি একদম শেষ পর্যায়ে, আম্মু একটু নাড়াচাড়া করে এখন যেটা দেওয়া হবে সেটা হচ্ছে শোটাপার। মানে এই জিনিসটা একদম আপনার এটা টেস্টটা চেঞ্জ করে ফেলে। তবে এখানে ধনেপাতা ইউজ করা হয়, সেটা মাংস রান্নার সময় অনেকগুলো পরিমাণ ইউজ করা হয় এবং শেষেও দেওয়া হয়। বাট এখন ওই যে বললাম হুটহাট ডিসিশন, আর ঈদের পরপরই কিন্তু বাজারে সব কিছু পাওয়া যায় না, আর বাজারের দিকে আমরা যাইও নি, তো যার কারণে বাসায় বিলাতি হসপাতা ছিল, সেটা দিয়ে এইটার টেস্টটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবার দেখায় আপনাদের ফাইনাল লুক। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে না বলেন? সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। আর এরপরেই হচ্ছে আমরা টেবিলে চলে গিয়েছি, আর লেট করিনি কারণ এত মজাদার খাবার দেখে কেউই লোভ সামলাতে পারছিল না। আর আজকে আমি ওনাকে বললাম যে তুমি আজকে খাবার সার্ভ করো, আর ওনাকে বলার পরে উনি যেভাবে খাবার সার্ভ করছিল আপনারা জাস্ট একটু দেখেন, উনি জাস্ট বিরিয়ানি বা তেহারির দোকানে লোকগুলো যেভাবে খাবার সার্ভ করে উনি ঠিক সেভাবেই খাবার সার্ভ করছিল। ওপর দিয়ে একটু মাংস দিয়ে চেপে চেপে দিচ্ছিলো, দেখে আমার এত হাসি লাগতেছিল। মানে ওনাকে আমি বলতেছিলাম যে এরকম ঢং করে যদি আমরা প্রতিদিন খাবার দাবার বাড়া শুরু করে দিই তাহলে কেউ আর খাবার ঠিক মতো টাইম মতো পাবে না, সবাই লেট হয়ে যাবে। আর তারপরে হচ্ছে ওনার সাথে আমি একটু দুষ্টামি করছিলাম যে কি ভাই কী অবস্থা, আজকে বিরিয়ানির বেচা বিক্রি কীরকম? তো উনি বলতেছিল যে না ভালো না, সকাল থেকে বেচা বিক্রি খুব কম হয়েছে। তো যাই হোক, তো এর মধ্যে হচ্ছে আমি যেটা করলাম একটু সালাদ বানিয়ে নিয়ে আসলাম, কারণ সালাদ ছাড়া আসলে বিরিয়ানি পোলাও আমি একদমই খেতে পারি না। আর বাসায় টমেটো ছিল না, যার কারণে হচ্ছে আমি জাস্ট শসা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সালাদ তৈরি করে ফেলেছি। আর লেবুটা টুক করে পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই যে হচ্ছে আমার সালাদ, পরে দেখাচ্ছি আপনাদের কাছে ক্লিপ, আজকে একটু এলোমেলো হয়ে গেছে। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করলেই শুধু হবে না, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অনেক আপুরাই আমাকে বলছিলেন যে আমার ভিডিওর রেশিওটা ঠিক নেই। অ্যাকচুয়ালি আমি ফেসবুকের জন্য হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম এবং হুট করে মনে হলো যে আমার ইউটিউবের আপুরা কী দোষ করেছে, যার কারণে আমি ইউটিউবে শেয়ার করা শুরু করছি। নেক্সট টাইম থেকে ঠিক হয়ে যাবে। আল্লাহ হাফিজ।